গর্ভাবস্থার শেষ মাসগুলোতে কিছু সমস্যা খুব মারাত্মকভাবে মাথা চাড়া দিয়ে উঠতে পারে। বিশেষ করে সপ্তম, অষ্টম ও নবম মাসে এই সমস্যাগুলো বেশি দেখা গেলেও নবম মাসে খুব বেশি পরিমাণে দেখা যায়। গর্ভবতী মায়েরা এ সময় কি ব্যবস্থা গ্রহণ করবেন তা নিয়ে খুব চিন্তিত থাকেন। আজকের ভিডিওর মাধ্যমে এমনই দশটি সমস্যা সম্পর্কে আপনাদেরকে জানাবো যা গর্ভাবস্থার শেষের মাসগুলোতে আপনার হতে পারে এবং হলে কি ব্যবস্থা গ্রহণ করবেন তাও জানাবো। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থার শেষের মাসগুলোতে এসে গর্ভবতী মহিলাদের প্রথম যে সমস্যাটি বেশি আকারে হতে থাকে তা হচ্ছে পিঠে ব্যথা ও পেটে ব্যথা। যদিও এ দুটোকেই স্বাভাবিক বলা যাবে যদি এটি অল্প পর্যায়ে থেকে থাকে। আপনার পেট বড় হচ্ছে, বর্ধিত জরায়ু পিঠের দিকে খুব চাপ দিচ্ছে এবং পেটের দিকেও বেশ চাপ দিচ্ছে, যার কারণে পিঠে ব্যথা ও পেটে ব্যথা হওয়া স্বাভাবিক। হালকা থেকে মাঝারি ব্যথা হলে কিছুক্ষণ রেস্ট নেবেন, ভালো হয়ে যাবে। কিন্তু যদি ব্যথার তীব্রতা খুব বেশি থাকে তবে এটি ডক্টরকে জানানো জরুরি। পিঠে ব্যথার ক্ষেত্রে নিয়মিত পিঠে গরম সেক দিতে পারেন, মাসাজ নিতে পারেন, শুয়ে আরাম করবেন, শোয়ার সময় বাঁ কাত ফিরে শোয়ার চেষ্টা করবেন, পিঠের কাছে বালিশ দিয়ে শোবেন। এবং যদি পেটে ব্যথা হয়ে থাকে সে ব্যথাটি কি প্রসব ব্যথার মতো কিনা তা খেয়াল করতে হবে। থেমে থেমে উঠছে, কিছুক্ষণ পর আবার ভালো হচ্ছে, আবার উঠছে এমনটা কিনা, এমন হলে ডক্টরের কাছে যাওয়া জরুরি। নিয়মিত ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন ওষুধগুলো খাওয়ার পাশাপাশি খেয়াল রাখতে হবে ব্যথা হলেই নিজে জেনে বুঝে কোনো ওষুধ সেবন করবেন না, এটি বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। দ্বিতীয় যে সমস্যাটি হতে পারে তা হচ্ছে পেট শক্ত হয়ে যাওয়া। আপনার বাচ্চা এখন ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে, আপনার শরীরও প্রস্তুত হচ্ছে, তাই মাঝে মাঝে আপনি খেয়াল করবেন আপনার পেটটি বেশ শক্ত হয়ে যাচ্ছে, একেবারে হার্ড। আপনি হাত দিলে যেন পেটটি ভেতরের দিকে একটু চাপ দিয়ে ঢোকাতে পারবেন না, আবার কিছুক্ষণ পরে পেটটি ছেড়ে দেবে। এটিকে বলা হয়ে থাকে কন্ট্রাকশন। সাধারণত জরায়ু সংকোচন ও সম্প্রসারণের কারণে এমনটা হয়। বাচ্চা ডেলিভারির পূর্বে থেকে আপনার জরায়ু প্রস্তুত হওয়ার জন্য এমন কাজটি করে থাকে। তবে যদি দিনে দশ বারের অতিরিক্ত আপনার এই ধরনের কন্ট্রাকশন হয়ে থাকে, এটি ডেলিভারির লক্ষণ বা ভালো লক্ষণ নয়। এক্ষেত্রে আপনার ডক্টরকে বিষয়টি জানানো উচিত। তৃতীয় লক্ষণটি হচ্ছে ডান পাঁজরের নিচে ব্যথা অনুভব হওয়া। অষ্টম ও নবম মাসে এই সমস্যাটি বেশি দেখা যায়।
ডান পাঁজরের নিচের অংশে বেশ ব্যথা অনুভব হয়, শ্বাস নিতে কষ্ট হয়। এমনিতে হাঁটাচলা করলে তেমন একটা অনুভব না হলেও শুয়ে থাকলে বেশি পরিমাণে অনুভব হয়। আপনার বাচ্চাটি বড় হয়ে যাওয়ার কারণে সেটি এখন আপনার ফুসফুসের ডায়াফ্রামের ওপরে চাপ দিচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে ব্লাড প্রেশার বা প্রি অ্যাক্লাম্পসিয়ার লক্ষণ হিসেবেও ডান পাঁজরের নিচে ব্যথা অনুভব হয়ে থাকে। যদি আপনার এমনটা হয়ে থাকে, সেটি যদি সহনীয় মাত্রায় থেকে থাকে, তবে আপনি এটি ন মাস পর্যন্ত সহ্য করতে পারেন বা সহ্য করতেই হবে। কিন্তু যদি এটি অসহনীয় মাত্রায় থেকে থাকে, ডক্টরকে ব্যাপারটি জানাতে হবে। যখনই আপনি গর্ভাবস্থার শেষের মাসগুলোতে চলে আসবেন, চতুর্থ সমস্যা হিসেবে আপনার সামনে দাঁড়িয়ে যাবে ঘুমের অসুবিধা এবং দুঃস্বপ্ন আসা। তখন আপনি ভালোভাবে ঘুমাতে পারবেন না। ডান কাত ফিরে ঘুমান, বাঁ কাত ফিরে ঘুমান, বসে চেয়ারে ঘুমাতে যান কিংবা চিত হয়ে ঘুমান, কোনোভাবেই আপনার ঘুম ভালোভাবে আসতে চাইবে না। আর মাঝে মাঝে আপনি খারাপ খারাপ স্বপ্ন দেখবেন। আপনার মৃত সন্তান জন্ম হয়েছে কিংবা আপনার সন্তানকে কোথাও ছেড়ে এসেছেন, বিকৃত সন্তান জন্ম হয়েছে, এগুলো স্বপ্ন আসতে পারে। ভয় পাবার কিন্তু কোনো কিছুই নেই। হরমোনাল পরিবর্তন এবং নানান ধরনের দুশ্চিন্তার কারণে আপনার এমন স্বপ্ন আসছে। প্রত্যেক গর্ভবতী মায়েরাই এমন স্বপ্ন দেখে থাকেন। ঘুমের ক্ষেত্রে বাঁ কাত ফিরে ঘুমাতে হবে, চিত হয়ে ঘুমানো যাবে না, উপুড় হয়ে ঘুমানো যাবে না। মাঝে মাঝে ডান কাত ফিরতে পারেন, সেটি খুব কম সময়ের জন্য। প্রয়োজনে আপনার যতগুলো বালিশ ব্যবহার করতে হয় ততগুলো বালিশ ব্যবহার করুন। পিঠের কাছে বালিশ দিয়ে রাখুন, দুই পায়ের ফাঁকে বালিশ দিয়ে রাখুন, পেটকে সাপোর্ট দেওয়ার জন্য বালিশ দিন, এতে করে আপনার ঘুম ভালো হবে। রাতে ভালোভাবে ঘুমাতে না পারলে দিনে বিশ্রাম নেবেন, তবে দিনে অতিরিক্ত পরিমাণে শুয়ে বসে থাকলে রাতে ভালো ঘুম হবে না, তাই দিনে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন। সন্ধ্যা সাতটার পরে চা ও কফি পান পরিহার করুন। যখনই আপনি সপ্তম মাসে প্রবেশ করবেন, দেখবেন বাচ্চার নড়াচড়া বেশ তীব্র হয়ে গিয়েছে। আপনার বাচ্চার নড়াচড়া দশ বার গুনতে কোনো অসুবিধাই অনুভব হচ্ছে না। কিন্তু যখন আপনি গর্ভাবস্থার আরও পরের মাসগুলোতে প্রবেশ করবেন, অষ্টম মাসের শেষের দিকে ও নবম মাসে প্রবেশ করবেন, তখন বাচ্চার নড়াচড়া ধীরে ধীরে কমে যাবে। আপনি দুশ্চিন্তাগ্রস্ত হতে থাকবেন যে কেন বাচ্চা নড়ছে না। পেটের জায়গা কম থাকার কারণে বাচ্চা এখন আগের মতো আর নড়তে পারবে না। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে জলের পরিমাণও কমতে শুরু করে। বাচ্চা দশ বার দিনে নড়ছে কিনা তা কিন্তু আপনাকে ডেলিভারির দিনও গুনতে হবে, অর্থাৎ গর্ভাবস্থার শেষ দিন পর্যন্ত বাচ্চার নড়াচড়া গুনে যেতে হবে। বাচ্চা যদি দশ বারের কম নড়ে বা ক্রমাগতভাবে তার নড়াচড়া কমতে থাকে, ডক্টরকে বিষয়টি জানাতে হবে। পেটের ভেতরে অক্সিজেন কম থাকার কারণে বা বাচ্চার কোনো সমস্যা হলে বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয়। বাচ্চার নড়াচড়া বোঝার জন্য হাঁটাচলা অবস্থায় নড়াচড়া না গুনে শুয়ে থেকে নড়াচড়া গোনার চেষ্টা করুন। প্রয়োজনে জল পান করুন, মিষ্টি খাবার খান, এতে বাচ্চা নড়াচড়া শুরু করবে। এতেও না নড়লে ডক্টরকে ব্যাপারটি জানান।
ষষ্ঠ সমস্যা হচ্ছে পায়ে, মুখে, শরীরের বিভিন্ন অঙ্গে জল নামা। একলামশিয়ার কারণে বা উচ্চ রক্তচাপের কারণে এমন সমস্যা দেখা দিতে পারে। যদি শরীরে প্রচুর জল নামতে থাকে, পা ফুলে যায়, মুখ ফুলে যায়, ইউরিনের সাথে প্রচুর পরিমাণে ফেনা হতে থাকে, এগুলো ভালো লক্ষণ নয়। ডক্টরকে সঙ্গে সঙ্গে ব্যাপারটি জানাতে হবে। প্রস্রাবের সাথে প্রোটিন যাওয়া এবং উচ্চ রক্তচাপ বেড়ে যাওয়ার কারণে এমনটা হতে পারে। তবে যদি স্বল্প সাময়িক সমস্যা হয়, যখন ডক্টরের কাছে চেক আপে যাবেন তখনই যাবেন, প্রয়োজনীয় মেডিসিনগুলো গ্রহণ করবেন। জল কম শরীরে আসার জন্য কাঁচা লবণ, প্রসেস ফুড এগুলো পরিহার করুন। ঘুমানোর সময় পায়ের নিচে দু থেকে তিনটি বালিশ দিয়ে পা উঁচু করে ঘুমান, এতে পায়ের জল নেমে আসবে অনেকটাই। সপ্তম সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণে সাদা স্রাব ভাঙা এবং এর সাথে প্রচুর পরিমাণে প্রস্রাব হওয়া। মূত্রথলিতে বাড়তি চাপের কারণে এখন আপনার খুব বেশি পরিমাণে প্রস্রাব হবে। প্রস্রাব কমানোর জন্য আপনি অবশ্যই রাতের বেলা কম জল পান করবেন, এতে ঘুমের ডিস্টার্ব কম হবে। তবে দিনের বেলা অবশ্যই আপনাকে পরিপূর্ণ জল খেয়ে নিতে হবে, আট থেকে বারো গ্লাসের কম জল পান করা যাবে না। অনেকেই প্রস্রাবের পরিমাণ কমানোর জন্য কম জল পান করে থাকেন, যেটি খুবই ভুল একটি কাজ। প্রস্রাব পেটের মধ্যে চেপে রাখবেন না, যথাসময় প্রস্রাব করে ফেলতে চেষ্টা করবেন। এছাড়াও এ সময় প্রচুর পরিমাণে সাদা স্রাব হয়। আপনার জরায়ুর এরিয়াতে প্রচুর পরিমাণে রক্তস্রাবের কারণে এবং যোনিকে ক্লিন ও ব্যাকটেরিয়া মুক্ত রাখার কারণে এমন স্রাব বাড়তে পারে। সপ্তম থেকে অষ্টম মাসে যতটা স্রাব হবে তার চেয়ে বেশি পরিমাণে স্রাব হবে নবম মাসে। ঘুম থেকে ওঠার পরে আপনি এমন স্রাব আরও বেশি দেখতে পাবেন। আপনি দাঁড়া হলে যেন মনে হবে পা দিয়ে গড়িয়ে গড়িয়ে দুধের মতো সাদা স্রাব পড়ছে। যোনি এরিয়া পরিষ্কার রাখুন। এমন ধরনের সাদা স্রাব নিয়ে দুশ্চিন্তা না করে সবসময় ধুয়ে ফেলুন বা চাইলে প্যান্টি লাইনার ব্যবহার করতে পারেন, যেন দুর্গন্ধ না হয় বা ইনফেকশন না হয় বা ইচিং না হয়, সেদিকে খেয়াল রাখবেন। দুর্গন্ধ, ইনফেকশন, ইচিং হলে ডক্টরকে ব্যাপারটি জানাতে হবে। অষ্টম সমস্যা হচ্ছে এই সময় অনেকেরই মলের রং কালো কিংবা সবুজ হয়ে যায়। পুরো গর্ভাবস্থা জুড়েই আপনি এটি দেখতে পারেন। সাধারণত মলের রং কালো বা সবুজ হয়ে যায় আয়রন ও ক্যালসিয়ামের ট্যাবলেট গ্রহণের কারণে। এছাড়াও হরমোনাল পরিবর্তনের কারণে এমনটা হতে পারে। সাথে থাকতে পারে কনস্টিপেশন বা কষা মলের সমস্যা। এই সমস্যা থাকলে, কনস্টিপেশনের সমস্যা থাকলে দ্রুত চাপ দিয়ে মল ত্যাগ করতে যাবেন না। পেটে মল আসলে বা মল ত্যাগের প্রেশার আসলে মল ত্যাগ করে ফেলতে হবে। প্রয়োজনে আপনি মেডিসিন গ্রহণ করতে পারেন ডক্টরের পরামর্শে। এছাড়াও বেশি পরিমাণে ফাইবারযুক্ত খাবার, ফলমূল, জল পান করুন যেন মল নরম থাকে। নবম সমস্যা হচ্ছে পেট ফাটা ও পেটে চুলকানি। যদিও আপনি গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিক থেকেই পেট ফাটতে দেখতে শুরু করতে পারেন, কিন্তু পেট যত বড় হবে পেট ততই বেশি ফাটতে থাকবে, সাথে হবে চুলকানির সমস্যা। অল্প বিস্তর এমন সমস্যা হলে ঘাবড়ে যাওয়ার কোনো কিছুই নেই। নিয়মিত ত্বকের উপরে দুবেলা ময়শ্চারাইজার অথবা কোনো তেল মাসাজ করলে, যেমন আমন্ড অয়েল অথবা নারকেল তেল কিংবা ক্যাস্টর অয়েল মাসাজ করলে এ সমস্যা কম হয়। কিন্তু যদি প্রচুর চুলকানি থাকে সেক্ষেত্রে এটি বিপদের চিহ্নও হতে পারে, কারণ গর্ভাবস্থায় রেয়ার এক ধরনের লিভারের ডিজিজের কারণে অনেকেরই শরীরে প্রচুর পরিমাণে চুলকানি হয় এবং পেটে এই চুলকানি বেশি দেখা যায়। এই বিষয়টি ডক্টরকে জানাতে হবে। দশম ও সর্বশেষ সমস্যা হতে পারে জল ভাঙা, যেটি একটি বিপদের চিহ্ন।
নবম মাসে যে কোনো সময় জল ভাঙতে পারে, এ নিয়ে চিন্তা করার কোনো কিছুই নেই। বাচ্চা ডেলিভারির সময় জল ভেঙে গিয়ে বাচ্চা হতে পারে, কিন্তু যদি অষ্টম বা সপ্তম মাসে জল ভাঙে ব্যাপারটি একটু রিস্কি। জল ভাঙছে কিনা তা বোঝার জন্য খেয়াল করতে পারেন আপনার পা দিয়ে গড়িয়ে গড়িয়ে টপ টপ করে জল পড়ছে কিনা, কিংবা ফোঁটায় ফোঁটায় জল পড়ছে কিনা, অথবা আপনার কাপড় বারবার ভিজে যাচ্ছে কিনা। ইউরিনের সাথে এর পার্থক্য আছে, কারণ এর কোনো দুর্গন্ধ থাকে না এবং এর কোনো স্পট বা কোনো রং ধারণ হয় না। কাপড়ে লাগলে কাপড় ভিজে শুকিয়ে যাবে, কিন্তু কোনো রং হবে না। এমন জল ভাঙতে শুরু করলে বুঝবেন আপনার ওয়াটার ব্রেকিং হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই দ্রুত ডক্টরের কাছে যাওয়া জরুরি। গর্ভাবস্থার শেষ তিন মাসের মায়েরা অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকবেন, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো ও উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.